আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুরি বা লুচি। এটা বানানো খুবই সহজ, তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় এই লুচিটা পারফেক্টভাবে ফুলে না অথবা বানানোর পর শক্ত বা রাবারি হয়ে যায়। বাসায় কিভাবে পারফেক্টভাবে এই লুচি বা পুরিটা বানাবেন আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। লুচি বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে আপনার লুচিগুলো একদমই পারফেক্টভাবে মুচমুচে হবে। লুচি বানানো কিন্তু একদমই সহজ, তবে অনেকের ক্ষেত্রে এটা বানাতে ঝামেলা হয়ে যায়। আমি আজকে যে স্টেপগুলো ফলো করে লুচিটা বানাবো, আশা করছি যদি আপনারা সবগুলো স্টেপ ফলো করে বানান তাহলে আপনাদের লুচিগুলো একদম পারফেক্টভাবে ফুলকো হবে আর বানানোর পর শক্ত বা রাবারিও হবে না, একদমই মুচমুচে হবে। তো তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো মাখিয়ে নিব। নর্মালি আমরা রুটি পরোটা বানানোর জন্য যে টাইপের ডো তৈরি করি এই ডোটাও ঠিক সেরকম হবে, অর্থাৎ খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। আর পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে একসাথে বেশি পানি পড়ে খামিরটা কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন খামিরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটাকে আরও 5 মিনিটের মতো খুব ভালোভাবে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। খামিরটা মাখানো আপনার যত ভালো হবে আপনার লুচিগুলো ততই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু বানানো হয়ে গেছে, এটা অনেকটা মসৃণ হয়ে গেছে। এখন আমি এটাকে কিচেন টপের উপর রেখে বাটিটা উপর করে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিট। তবে আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে এই রেস্টে রাখার স্টেপটা স্কিপ করতে পারেন। ফিরে এলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই খামিরটা কিন্তু এখন আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটাকে আরও 2 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব। এতে করে আমরা যখন লুচির জন্য রুটিটা বেলবো তখন এটা খুব সহজেই বেলা যাবে, রাবারের মতো ছোট হয়ে আসবে না। খামিরটাকে খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি এটাকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আপনার লুচিগুলো আপনি কেমন সাইজের করে বানাবেন সে অনুযায়ী লেচি কেটে নেবেন। যদি বড় করে বানান তাহলে বেশি করে খামির নিয়ে লেচি কাটবেন, আর যদি ছোট করে বানান তাহলে ছোট ছোট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় 9টার মতো লেচি কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে একটু গোল করে নিব, এতে করে পরবর্তীতে বেলার সময় আমাদের সময় একদমই কম লাগবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো লেচি এখানে গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি এখানে রুটি বেলে নিব। বেলার জন্য আপনারা চাইলে ময়দা বা তেল যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি প্রথমে এগুলো ছাড়াই একটু বেলে নিচ্ছি। তারপর এখানে কিছুটা ময়দার প্রয়োজন ছিল, তাই আমি সামান্য একটু ময়দা দিয়ে লুচিটা বেলে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটাকে কেমন সাইজের করে বেলেছি। এটার পুরুত্ব কিন্তু নর্মালি আমরা রুটি যেরকম পুরুত্বের রাখি সেই রকম পুরুত্বের হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে আমি সবগুলো লেচি বানিয়ে নিব।
তারপর আমি এগুলোকে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি একটা লুচি নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ছাড়ার সাথে সাথে দেখছেন নিশ্চয়ই এটা কতটা ফুলে গেছে। আপনার তেলটা যদি খুব ভালোভাবে গরম হয় তাহলে লুচিগুলো তেলে দেওয়ার সাথে সাথে এরকম ফুলে উঠবে। আর তেলের টেম্পারেচারটা যদি পারফেক্ট না থাকে, এটা যদি কম গরম হয় তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না, এগুলো চ্যাপটা হয়ে থাকবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। লুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে একটা প্লেটে রাখছি। আমি আপনাদেরকে আরও একটা লুচি ভেজে দেখাচ্ছি। লুচিটা তেলে দেওয়ার সাথে সাথে যখন একটু ফুলে উঠতে শুরু করবে তখন চামচ দিয়ে হালকা একটু প্রেস করে দিবেন। দেখবেন যে এটা সম্পূর্ণভাবে ফুলে তেলের উপর ভেসে উঠবে। আর যখন এটা তেলের উপর এরকম ফুলকো হয়ে ভেসে উঠবে তখন এটাকে সাথে সাথে উল্টে দিতে হবে, তা না হলে নিচের সাইডটা খুব বেশি কালার এসে পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন লুচিগুলোর কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এভাবে করে দুটো সাইডই ভেজে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি এখানে সবগুলো লুচি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লুচিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা লুচি কাছ থেকে দেখাচ্ছি। এই লুচিগুলো কিন্তু 2 থেকে 3 ঘন্টা এরকম ফুলকোই থাকবে, এগুলো কিন্তু চুপসে যাবে না। আর এই লুচিগুলো কিন্তু কোনোভাবেই রাবারি হবে না, একদমই মুচমুচে থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।